বিকাশ অ্যাপস কেন লগইন হয় না, আজকের ভিডিওটি থাকবে এই বিষয় নিয়ে। কি কারণে বিকাশ অ্যাপস লগইন হয় না, কি করলে লগইন হবে, আজকের ভিডিওতে এই পুরো সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি টানাটানি না করে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কি কারণে বিকাশ অ্যাপস লগইন হয় না, কি করলে লগইন হবে। সুতরাং বিকাশ অ্যাপস লগইন হয় না দুটি কারণে। একটি হচ্ছে প্রথমত প্রথমত হচ্ছে আপনি যেই ফোনে বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন সেই ফোনে সেই ফোনে আপনার ওই বিকাশ যেই নাম্বারে বিকাশ খোলা ওই সিমটি আপনার ফোনে থাকতে হবে। সেই সিমটি আপনার এই ফোনে থাকতে হবে যেই ফোনে আপনি বিকাশ অ্যাপসটি লগ ইন করতে চান। এরপরে আপনার যদি আপনার ফোনে সেই সিম থাকে কিন্তু তবুও আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন না হয়, দেখা যাচ্ছে আপনার পাঁচ মিনিট আগে লগ ইন হয়েছে কিন্তু পাঁচ মিনিট পরে আপনি লগ ইন করতে পারছেন না, এইখানে একটা অফিসিয়ালি কিছু সমস্যা থাকে, এই সমস্যার কারণে লগ ইন হয় না। এখানে মূলত হচ্ছে হলো আপনার সেই সময়টা আপডেট চলে, যখন আপনি দেখেন পাঁচ মিনিট আগে লগ লগ ইন হচ্ছে কিন্তু পাঁচ মিনিট পরে লগ ইন হচ্ছে না, তখন হচ্ছে আপনি ভেবে নেবেন যে আপনার যে বিকাশ কোম্পানি, এই কোম্পানিতে আপডেট চলতেছে, এই আপডেটের কারণে আপনার লগ ইন হচ্ছে না। আপনি আর পাঁচ মিনিট পর দুই মিনিট পরে ট্রাই করবেন, দেখবেন অবশ্যই লগ ইন হবে। সুতরাং আপনারা ঘাবড়িয়ে যাবেন না যখন দেখবেন যে বিকাশ অ্যাকাউন্ট লগইন হচ্ছে না, হ্যাক হয়ে গেল কি না, এই বিষয়ে আপনারা কখনো ভয় করবেন না। ওই সময় হচ্ছে হলো বিকাশ যে সার্ভার, সার্ভারে আপডেট চলে, আপডেটের কারণে লগ ইন হয় না, ঠিক আছে? তো আপনারা এই বিষয়ে কোনো ভয় পাবেন না হ্যাক হওয়ার বিষয়। সুতরাং আপনারা নিলিবিলি থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। দুই তিন মিনিট পরে যে আবার ট্রাই করবেন, দেখবেন অবশ্যই অ্যাপস লগ ইন হবে। সুতরাং আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবেন। ধন্যবাদ।